সংকীর্তনে মাঝে গোরা গোরা কৃপা সংকীর্তনে মাঝে গোরা এসো গোরা কৃপা করি সংকীর্তনে মাঝে গোরা এসো গোরা কৃপা
করে
কীর্তনে মাঝে গোরা এসো কৃপা করি সংকীর্তনে মাঝে গোরা এসো
কৃপা করে
এসো গোরা কৃপা করি সংকীর্তনে
মাঝে এসো গোরা কৃপা করে
সংকীর্তনের মাঝে গোরা
এসো গোরা কৃপা করে
মাঝে এসো গৌর নাচিয়া,
গৌর নাচিয়া,
এসো গৌর নাচিয়া,
এসো গৌর নাচিয়া।
ওই ভাই নিতাইকে সঙ্গে করি এসো গৌর নাচিয়া।
ভাই নিতাইকে সঙ্গে করে
এসো গৌর নাচিয়া।
ভাই নিতাইকে সঙ্গে করি এসো গৌর নাচিয়া।
ভাই নিতাইকে সঙ্গে করে এসো গৌর নাচিয়া।
একা যদি আসতে নারো ভাই নিতাইকে সঙ্গে করো।
গৌর
একা যদি
আসিতে নার
ভাই নিতাইকে সঙ্গে
কর।
দয়া একা যদি আসতে তোমার ভাই নিতাইকে সঙ্গে কর।
গৌর
একা যদি আসতে না
ভাই
ভাই নিতাইকে
সঙ্গে
কর।
এই নদে করো হিয়ার মাঝারে,
গৌর নদে কর হিয়ার মাঝারে, হিয়ার মাঝারে।
গৌর বলছে কোথায় নদে করব? এই সব হৃদয়গুলো যা দেখছি না সব শুকনো, এদের মধ্যে হ্যাঁ একা যদি আসতে না পারো তাহলে ভাই নিতাইকে সঙ্গে করো। মহাপ্রভু বলছেন আসবো কোথায়, এই হৃদয়ে তো জায়গা কেউ দিচ্ছে না। একা যদি আসতে নারো ভাই নিতাইকে সঙ্গে করো।
গৌর
একা যদি আসতে
নার ভাই
ভাই নিতাইকে
সঙ্গে কর।
আমার হৃদয় মাঝে এসো দয়া,
আমার হৃদয় মাঝে এসো দয়া।
মোর হৃদয় দিয়া করো,
মোর হৃদয় ন
দিয়া করো।
যদি নদে ছাড়া রইতে নারো, মোর হৃদয় নো দিয়া করো।
নদে ছাড়া
রইতে না
মোর হৃদয়ে নদিয়া করো,
গৌর নদে
ছাড়া রইতে নারো, মোর হৃদয়ে নদিয়া করো, নদে ছাড়া রইতে মোর হৃদয়ে নদিয়া করো, নদে ছাড়া রইতে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে
নার,
গৌর হে গৌর হে গৌর হে
গৌর হে।
যদি গোরা আসিত কেমনে হইত।
হ্যালো হ্যালো,
আমাদের আমাদের কদিন ধরে শুনছেন চৈতন্য চরিতামৃত কথা হচ্ছে। শুরু থেকে রথযাত্রা উৎসবে কিন্তু ভাগবত কথা একদিনও হয়নি, চৈতন্য ভাগবত হয়েছে। চৈতন্য ভাগবত হয়েছে। সেই চৈতন্য ভাগবতেতে প্রতিনিয়ত আপনারা শুনেছেন চৈতন্য কথা, মহাপ্রভুর কথা। কৃষ্ণদাস কবিরাজ যে চৈতন্য চরিতামৃত লিখলেন, সকলে যখন সেই লীলা করে গেছেন, আমি তার বাইরে যাই কি করে? আমাকেও গোবিন্দ যেটুকু কৃপা করেছে, তিনি যা কৃপা করাবেন আপনাদেরকে আমরা সেইটুকুই শোনাই। যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে। যদি গোরা না আসিত কেমন,
কেমনে হইত, কেমনে ধরিতাম
কেমনে ধরিতাম দে,
যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
ধরিতাম দেহ।
ওই রাধার মহিমা প্রেম রস সীমা,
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 জগতে জানা তো কে, জগতে জানা তো কে।
ওই রাধার
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
প্রেম রস সীমা, জগতে জানা তোকে, জগতে জানা তোকে।
হ্যাঁ গো, মহাপ্রভু এসেছেন পাঁচশো ছত্রিশ বছর আগে। তার আগে নাম ছিল? তার আগে নাম ছিল। পদকর্তা কৃষ্ণদাস কবিরাজ লিখছেন, যদি গোরা না আসিত কেমনে জানিতাম, আমরা তো জানতে পারতাম না। আবার বলছেন কেমনে ধরিতাম দে, মানে দেহ। আচ্ছা, তার আগে কি কেউ ছিল না? তার আগে কি মানুষ ছিল না? তার আগে কি পৃথিবীতে কেউ ছিল না? এমন কি হয়? সকলেই ছিল। তাহলে আবার নতুন করে কেন বললেন কেমনে ধরিতাম দে? এই দেহের কথা কেন বলল? আমরা দেহের পরিচয় জানতাম না, আমি কে, আমার কি কর্তব্য, এটা আমরা জানতাম না। ছিলাম বটে, আমরা শুধুই জানতাম মায়ের পূজা করব, পশু বলি দেব, সেই মাংস নিজেরা ভক্ষণ করব, আনন্দে তার সঙ্গে সারা রাত জেগে নৃত্য করব, যেটা গতকাল শুনলেন। গতকাল শুনলেন না? মহাপ্রভু নাম করছেন, তার দরজার ওপরে কি করেছিল গো? ছাগ মুন্ড দিয়ে দিয়েছিল। কারণ হরিনাম হয় না, হরিনাম চলে না। হরিনাম করলে মানুষের অধঃপতন হয়। কখন? যখন গোরা আসেনি। মহাপ্রভু এসে জানান দিয়ে গেলেন, তোমরা কে, তোমার কর্তব্য কি, তুমি কি কারণে এসেছো। তাই বললেন, যদি গোরা নাই আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে, যদি গোরা
গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেহ।
ওই রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে। ওই
ওই রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে, জগতে জানা তোকে।
তাই মহাপ্রভু কি করলেন জানেন? এসে সকলকে নাম যেমন দিলেন, তেমনি বললেন, শোনো শোনো, তোমরা যারা আমার সঙ্গে এসেছো, আজকে Govind Bhavan এ কিন্তু একটু দেরি হবে, মানে রাত্রি হবে। কেন না, আমরা শুধু Govind Bhavan এ থাকবো না, আমরা চলো চলো সবাই মিলে পুরী ধামে যাই। মহাপ্রভু বলছে, আমি বলিনি।
মহাপ্রভু বলছে সকলে মিলে চলো আমরা পুরী ধামে যাত্রা করি। কিভাবে যাব? সামনে কে থাকবে? মহাপ্রভু কিন্তু খুব একটা নাচতে পারতেন না। নাচতো কে জানেন? কে বলুন তো? না, জগাই মাধাই শুধু নয়, তখন তো জগাই মাধাই অনেক পরে এসেছে। না, নাচতে জানতেন নিত্যানন্দ, যিনি নিত্য আনন্দ দিতেন, তিনি নেচে আনন্দ দিতেন। তাই নিতাইকে বললে, ভাই তুমি আগে আগে চলো আর আমরা সকলে মিলে নাচতে নাচতে চলো চলো। কোথায় যাব? জগন্নাথ পুরী ধামে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
একটা কথা মনে পড়ে গেল, সেই চল্লিশ চুরাশি সাল, চুরাশি আর হ্যাঁ তিরাশি সাল, তিরাশির পরে আজকে একচল্লিশ বছর বোধহয় হলো, আবার নতুন করে মালা পড়লাম।
হরি বল হরি বল।
গোবিন্দের যা ইচ্ছা। হ্যাঁ গো, তোমরা সবাই অনেকক্ষণ নাম করেছো, অনেকক্ষণ খুব কষ্ট হয়েছে। আজকে আমরা এখানে একটু রাত্রে বিশ্রাম করব। আমি কি প্রসঙ্গ বলছি বলছি আপনাদেরকে, একটুখানি চিন্তা করুন, বুঝতে পারবেন। মহাপ্রভু বলছেন অনেকক্ষণ নাম হয়েছে, নিতাইও আমাদের ভীষণ হাঁপিয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, আজকে কিন্তু আর আমরা এগোবো না, আজকে এখানেই রাত্রি যাপন করে আবার কাল প্রভাতে কিন্তু ওই কোথায় যাচ্ছিল গো, পুরীধাম, পুরীধামের উদ্দেশ্যে যাত্রা করব। তাই যেখানে রইলেন তাকে বললেন, দেখো গো, কে মনে আছে কার কাছে ছিল বলতে হবে, কারণ আপনারা প্রতি একাদশীতে ভাগবত কথা শোনেন। মহাপ্রভু গিয়ে বললেন ভক্তকে, আমি শুধু এইটুকু বলছি, নাম পরে বলবো, আপনাদের বলতে হবে। ভক্তকে বললেন, ভক্ত আজকে রাত্রে আর আমরা এখান থেকে যাব না, এই আমরা যতজন রয়েছি আমাদেরকে সবাইকে সেবা দাও। প্রভু তোমার কৃপা হলে সেবাতে কোনো অসুবিধে নেই, তোমার কৃপা হলে সেবাতে কোনো অসুবিধে নেই, হবে সেবা। রান্না টান্না বসে গেল, হ্যাঁ রান্না বসে গেল। এই আর তখনকার দিনে মাধুকরী করলে কে কি দেবে, কতটা দেবে তাই নিয়ে পড়ে যেত টানাটানি। কেউ বলতো যা চাল লাগবে সবটাই আমি দেব, কেউ বলতো যা সবজি লাগবে সবটাই আমি দেব। তখন তো অভাব ছিল না গো, এখন আমাদের বড্ড অভাব, অভাব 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 বোঝেন তো, অভাব, ভাবের অভাব, অভাব ভাবের অভাব গো, ভাবের ঘরে অভাব, কড়ির অভাব নাই।
ভাবের ঘরে অভাব।
আজকের দিনে বলতে পারি সবাই আমরা বড় লোক, আমাদের পয়সার কোনো অভাব নেই, আমাদের ভাবের ঘরে বড় অভাব। তাই তখন কিন্তু অভাব ছিল না, নাহলে কি আর মহাপ্রভু এই এত জনকে নিয়ে ওই পুরীর পথে হেঁটে হেঁটে যেতে পারতেন? এখনো দেখবেন তারকেশ্বরের লোক জল দিতে যায়, শেওড়াফুলি থেকে নিয়ে তারকেশ্বর কতটুকু রাস্তা। আচ্ছা, তার কি খুব কম রাস্তা পুরীধাম? যদি হেঁটে হেঁটে যাওয়া যায় তারকেশ্বরের থেকে বোধহয় কাছেই হবে, তাই না?
না,
তাহলে সেই রাস্তা যাবার জন্য সকলে প্রস্তুত, সবাই সবাই বলছে প্রভু তোমার সঙ্গে যাব। তাই রাত্রিবেলা সবাই প্রসাদ পাবে, প্রসাদ রান্না হয়েছে, সকলে প্রসাদ পেয়ে গেছে, সকলে প্রসাদ পেয়ে গেছে। দাদা গো, আমি না একটু শুনতে পাচ্ছি না, একটু ঘুরিয়ে দেবেন আমার কানটা, নাকি পিছিয়ে যাব? এইটা একটুখানি একটু ঘুরিয়ে দিলে বোধহয় ভালো। তো যাই হোক, এবারে কি হয়েছে, সকলে মিলে প্রসাদ পাবো, প্রসাদ পাওয়া চলছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে। মহাপ্রভু বললেন, ভক্ত এবার আমাকে মুখশুদ্ধি দাও। মনে আছে? মনে পড়ে? এখনো তার মন্দিরে কিন্তু, হ্যাঁ এই তো এসছে, এখনো তার মন্দিরে কিন্তু প্রতিনিয়ত সেই একই কাজ হয়। ভক্ত আমাকে প্রসাদ মুখশুদ্ধি দাও। যেই বলেছেন, সব ব্যবস্থা ছিল কিন্তু মুখশুদ্ধি ছিল না, জানেন? মুখশুদ্ধি বুঝতে পারেনি তো, তাই কি করেছে, সঙ্গে সঙ্গে বলে প্রভু আপনি বিশ্রাম করুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। দৌড়ে গিয়ে এক বাড়িতে গেছে, গিয়ে বলছে হ্যাঁ গো তোমার বাড়িতে মুখশুদ্ধির একটা হরিতকি হবে? হরিতকি সঙ্গে সঙ্গে দিয়েছে, জানেন? যেই দিয়েছে ভক্ত সঙ্গে সঙ্গে এসে কি করেছে জানেন, হরিতকিটাকে কাঁচি ওই জাতি দিয়ে কেটেছে, কেটে আর্ধেকটা দিয়েছে, প্রভু এই নিন। প্রভু পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে মুখে দিয়েছেন, দিয়ে জল পান করেছেন, রাত্রিবাস হয়ে গেছে। আর আধখানাটা কি করেছে, ওই খুঁটের সঙ্গে বেঁধে রেখে দিয়েছে। কেন জানেন? সকাল হবে, আবার বাল্য দেওয়া হবে। এই বাল্য দেওয়ার সময় প্রভু বলবে আমাকে মুখশুদ্ধি দাও, কোথায় পাবো? ওই অর্ধেকটা থাক, সকাল হলে ওই মুখশুদ্ধিটা দেব। ঠিক পরের দিন একই কাজ, সকালে যখন বাল্য পাওয়া হয়েছে, পাওয়ার পরে প্রভু বললেন মুখশুদ্ধি দাও। সেই আঁচল থেকে খুলে ওই আধখানা হরিতকিটা যখন হাতে দিয়েছে, সঙ্গে সঙ্গে বললেন ভক্ত আমি তো পেলাম, আমি মুখশুদ্ধি পেলাম, কিন্তু সকলে যাবে, তোমার যাওয়া হবে না।
হরি বল হরি বল।
দেখুন গায়ে কাঁটা দিয়ে দিয়েছে। ভক্ত বললে কেন প্রভু, আমার অপরাধ? সকলে যাবে, আমি যাব না কেন তোমার সঙ্গ? আমি কি তোমার সঙ্গ পাবো না? বললে না, তুমি সংসার করো, তুমি সংসার করো, কারণ যে ভক্ত যে ভক্ত সঞ্চয় করতে জানে তার দ্বারা সন্ন্যাস নেওয়া হবে না।
নিতাই গৌর হরি বল।
আমার প্রভু, আমার প্রভু গো, আমার প্রভু প্রভু গো।
তাহলে প্রভু আমি কি করব? আগেই বললাম, তুমি সংসার করো। হ্যাঁ গো, সন্ন্যাসী সঞ্চয় করতে নেই। আপনারা মহাপ্রভুর হাতে একটা দণ্ড ছিল, মনে আছে? দণ্ড, আমরা বাংলা কথায় যেটাকে বলি লাঠি, লাঠি, একটা দণ্ড ছিল।
লাঠি। হুম।
এইটা ভাঙবার জন্য পুরীধামে অনেক কিছু হয়েছে। কেন না প্রভু ওইটাকে ছেড়ে যেতে পারতেন না। যখনই কোথাও যেতেন তো ভক্ত চিন্তা করলো যে এটা যদি প্রভু নিয়ে চলে তাহলে তো প্রভু এখনো সন্ন্যাস আমাদেরকে যে শিক্ষা দিচ্ছে যে কিছু রাখা যাবে না, তাহলে উনি ওটাই বা উনি নিয়ে চলে কি করে? সেই দণ্ডটি ভেঙে দিয়েছিল। যাই হোক, ওটা আলাদা প্রসঙ্গ। এবার মহাপ্রভু কি করলেন, ওনাকে ওখানে দিয়ে গেলেন। এই যে এনাকে দিয়ে গেলেন, এনার মন্দির কিন্তু আছে, আমি নামটা পরে বলবো, নামটা শুনতে গেলে শেষ পর্যন্ত বসতে হবে। কি নাম গো দিদি? না, দণ্ডোৎসব না, ওর তো আলাদা, দণ্ডোৎসব না। হ্যাঁ বলো।
অগ্রদ্বীপের গোপীনাথ, গোবিন্দ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাদা আমার এই জন্যেই না এই কীর্তনিয়াকে নিতে নেই, জানেন তো? বলছে গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষ, তার একটা আলাদাই কাহিনী আছে। গোবিন্দ ঘোষকে এখনো প্রভু নিজে এসে তার মালসা দেয় গো। এ কথা প্রসঙ্গ থাক, আমরা যে রাস্তায় চলছি সেদিকে চলি। আমরা কোথায় যাচ্ছিলাম? পুরী। চলো চলো সকলে চলো চলো, চল রে আমার মন জগন্নাথ ধাম, সবাই মিলে বলো বলো জয় জগন্নাথ। চল রে আমার,
চলো রে আমার মন জগন্নাথ ভবন, সবাই মিলে বলো বলো জয় জগন্নাথ।
সবাই মিলে বল মন, চল রে আমার মন জয় প্রভু জগন্নাথ, জয় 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 দাও প্রভু জগন্নাথ। জগন্নাথ জি কি, জগন্নাথ জি কি, জগন্নাথ জি কি।
জয় জয় জয়।
মনরে ও মন রে, চলে রে আমারে মন জগন্নাথ ভ্রমণ।
সবাই মিলে বল বল জয় জগন্নাথ।
সকলে চলেছে, সকলে চলেছে, সকলে চলেছে, সকলে চলেছে, মাঝখানে এক আবার মন্দির এসে গেছে। হ্যাঁ গো, পুরীধাম যেতে গেলে অনেক মন্দির পড়ে। আর সন্ন্যাসীর স্টপেজগুলো কোথায় জানেন? সন্ন্যাসীর স্টপেজ খড়গপুর হয় না, বালাসোর হয় না, ওই ভুবনেশ্বর হয় না। সন্ন্যাসীর স্টপেজ হয় কোনো গোবিন্দ মন্দির বা কোনো ভক্ত।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল।
হরি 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 বল,
এবারে মহাপ্রভু কোথায় চললেন? এই দেখো দেখো দেখো, শোনো, আজকে রাত্রে আমরা এখানে বাস করব, এখানে রাত্রে থাকবো, এখানে নাম করব। আর ওই যে দেখছো গোপীনাথ, ওই যে দেখছো গোপীনাথ, তখন রাধারানী ছিল না, জানেন, রাধারানী ছিল না। আমি আগেও বলেছি, যদি গোরা না আসিত রাধাকে কে চিনত? তখন রাধানাথ ছিল না, শুধু একমাত্র গোবিন্দ দাঁড়িয়ে আছে। ওই যে দেখছো গোপীনাথ, দেখো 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 কেমন সুন্দর হাসছে, দেখো। এই গোপীনাথের কাহিনী জানো তোমরা? আজকে আমি তোমাদেরকে শোনাবো। আজকে রাত্রে এখানে বাস করব। আমি একটু একটু জানি, জানো, মহাপ্রভু বলছেন গো, আমি বলছি না, বলছে আমি একটু একটু জানি, তোমাদেরকে জানাবো। সবাই উৎসুক হয়ে বসলো, প্রভু আপনি বলুন। তখন তো এরকম মাইকের ব্যবস্থা ছিল না, তা প্রভুকে সবাই ঘিরে ধরে বসেছে, আর প্রসাদও তৈরি হচ্ছে। এবার প্রভু বলছেন, ওই যে দেখছো গোপীনাথ, ওই গোপীনাথ আমার যে দাদু গুরু, আমার যে দাদু গুরু, দাদু গুরু মানে বোঝেন তো, গুরুর গুরু, হ্যাঁ, গুরুদেব যদি আমার পিতা হয়, তার বাবা হচ্ছেন আমার দাদু গুরু। আমার দাদু গুরু এইখান থেকেই তার নাম প্রচার হয়েছিল। আর একটু আগে গেলে আমি তার সমাধিও তোমাদের দেখাবো। ইনি কে ছিল জানো? তার জন্য ওই গোপীনাথ ক্ষীর চুরি করেছিল। ওই যে গোপীনাথ দেখছো, ওই গোপীনাথ এমনি নয়, এমনি নয়, ও ক্ষীর চোরা গোপীনাথ। আজকের প্রসঙ্গ ক্ষীর চোরা গোপীনাথ।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল।
বল হরি বল হরি বল হরি বল।
এই ক্ষীরচোরা গোপীনাথের কথা মহাপ্রভু শুরু করলেন। শোনো, আমার দাদু গুরু, তার নাম, আমার গুরুদেব, তার নাম কি? ভারতী গোসাই। মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই? যে জন জগৎ গুরু কল্পতরু। মহাপ্রভু তো নিজেই গো, সে জগৎ গুরু, তার আবার গুরু লাগে নাকি? যে জন জগৎ গুরু কল্পতরু, যার উপরে কেহ নাই কেহ নাই। মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই?
মহাপ্রভুর গুরু কেন ভারত
মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই?
জানো মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই?
ভারতী গোসাই?
মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই?
আচ্ছা, তার আবার গুরু। এত এত কথা আছে যে রাত ফুরিয়ে যাবে, তাই আমি আবার ওদিকে যাব না, জানেন, তাহলে গুরু গুরু অনেক কিছু বলতে হবে। সেইখান থেকে এসেছি আমরা, কেউ কিন্তু অজাত বেজাত নয়। আমার গুরুদেব বলছে ঋষির ছেলে তোরা যাতা নস। আমার গুরুদেব বলছে ঋষির ছেলে আর্য তোরা, তোদের কিসের ভয়? গুরু গোবিন্দ ধরে রাখ, হবেই তোদের জয়। আপনাদের সামনে দাঁড়িয়ে আছি স্বয়ং আমি, আমার গুরু রয়েছে, গোবিন্দ রয়েছে। পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চেয়েও পরম গুরু আমার দীক্ষার গোসাই। বুঝেছেন? তাই গুরু বিনে হয় না গো। কি করলেন? মহাপ্রভুর গুরু হলেন ভারতী গোসাই, ভারতী গোসাইয়ের গুরু হচ্ছেন, নাম কি বলুন?